ভাই শুনতে পাচ্ছেন?
জি, জি ভাই, শুনতে পাচ্ছি। ভাই, আপনারা সবাই ভালো আছেন?
জি, তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আমার কিছু গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ছিল আর কি।
জি জি বলেন।
ভাই, প্রথম কথা হচ্ছে ইসলামে কি সব ধরনের প্রশ্ন করা যায়?
এটা খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। যে প্রশ্ন করব যে ইসলামে কি সব ধরনের প্রশ্ন করা যায় কিনা। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। অর্থাৎ আপনি যে বিষয়ে জানেন না, যিনি এই বিষয়ে পণ্ডিত, যিনি এই বিষয়ে বিশেষজ্ঞ, তিনি আপনাকে আপনি তার কাছে গিয়ে প্রশ্ন করবেন এবং আপনি সেই প্রশ্নের উত্তরটি সেই বিশেষজ্ঞ ব্যক্তির কাছ থেকে নিয়ে নেবেন। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো, হাদিসের মধ্যে আপনারা যদি হতেছে পুরো ডিটেইলসে হাদিসগুলো দেখেন, ইসলামের যে হাদিস শাস্ত্র, সেখানে আল্লাহর নবীর সাহাবীর কাছ থেকে যা কিছু এলেম নিয়েছেন সেটা প্রশ্নের মাধ্যমে এসেছে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ এটা কেমন, ইয়া রাসূলুল্লাহ আমরা এটা করতে পারবো কিনা, ইয়া রাসূলুল্লাহ এইটা কি আসলে আমাদের জন্য উচিত কিনা, ইয়া রাসূলুল্লাহ আমরা এই কাজটা কিভাবে করব, আমরা এই যে সামনে যুদ্ধ আসতেছে তো আমরা এই যুদ্ধটা কিভাবে পরিচালনা করব।
হুম।
মোট কথা পুরো ডিটেইলস এর যে ইসলামের যে ইলমটা আসছে, এই ইলমের পদ্ধতিটাই হতেছে প্রশ্ন করার মাধ্যমে। কারণ প্রশ্ন করা ছাড়া আপনি কখনোই জ্ঞান অর্জন করতে পারবেন না।
জি, জি, জি।
কারণ আপনার যে বুঝের যে ঘাটতিটা, সেটা তো আপনি প্রশ্নের মাধ্যমে হচ্ছে সলভ করবেন। তো ইসলাম সবসময় প্রশ্ন করার কথা বলেছে এবং হচ্ছে ইসলাম প্রশ্ন করতে উৎসাহ দিয়েছে, কিন্তু এখানে কয়েকটা শর্ত আছে। ইসলামে প্রশ্ন করার কিছু শর্ত আছে। এক নম্বর শর্ত হইল যে আপনাকে জ্ঞান অন্বেষণের নিমিত্তে প্রশ্ন করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে এমন প্রশ্ন করা যাবে না যেটা অর্থহীন, অগুরুত্বপূর্ণ এবং হতেছে নিরর্থক। আমরা হাদিস শরীফের মধ্যে এরকম অনেকগুলো হাদিস পাই যেখানে সাহাবা ইকরাম ছাড়া কিছু লোক এরকম ছিল যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন ধরনের আপনার প্রশ্ন করতো যেগুলোর কোনো অর্থ নেই, যেগুলোর মধ্যে কোনো শিক্ষা নাই। এই লেভেলে কিছু প্রশ্ন করা হয়েছিল, আল্লাহ রাসূল সেই সমস্ত প্রশ্নের অ্যান্সার করেন নাই। তো ওই হাদিসগুলোর ব্যাখ্যা হলো যে যেই প্রশ্নগুলো অপ্রয়োজনীয়, নিরর্থক এবং গুরুত্বহীন এবং এমনি হচ্ছে আল্লাহ রাসূলকে রাগিয়ে দেওয়ার জন্য প্রশ্ন করতো। যেরকম কেউ প্রশ্ন করতো আমার এখন ঘোড়াটা কোথায় আছে, ঠিক আছে। তো এই যে পুরো ডিটেলস হাদিস শাস্ত্রের আলোকে আমরা এটা বুঝতে পারি যে হাদিসের মতো একটা গুরুত্বপূর্ণ ইলম, এটাও সাহাবায়ে কেরাম প্রশ্ন করার মাধ্যমে নিয়েছেন। কোরআনে প্রশ্ন করার ব্যাপারে স্পষ্ট আয়াত রয়েছে। এতগুলো জিনিস থাকার পরেও আমি বুঝি না যে নাস্তিকরা কেন এই কথাটা বলে যে ইসলামে প্রশ্ন করতে বলে না।
জি ভাই।
ইসলাম অবশ্যই প্রশ্ন করতে বলে, তবে সেটা গুরুত্বপূর্ণ এবং জ্ঞান অন্বেষণ নিমিত্তে প্রশ্ন করতে হবে।
জি,
তবে শর্ত হলো ইনসাল্ট করা কিংবা হচ্ছে বাজে শব্দ ব্যবহার করার মাধ্যমে প্রশ্ন করতে বলে না।
বুঝতে পারছেন রিফাত মিয়া?
জি, জি, রুহুল আমিন ভাই, আমার সময় একটু ছিল আর কি, সেজন্য একটু শর্টকাট করলে আমার উপকার হতো। আচ্ছা, ইসলাম
আচ্ছা, আমরা একটু এই প্রশ্ন উত্তরটা মুফতি রেজাউল করিম সাহেবের কাছ থেকে আমরা একটু নিব।
ভাই, আমার প্রশ্ন এখনো এখনো প্রশ্ন শুরু করি না, মানে শুধু এটা একটু ক্লিয়ার হওয়ার জন্য যে সব ধরনের প্রশ্ন করা যায় কিনা।
জি, মুফতি রেজাউল করিম সাহেব শুনতে পাচ্ছেন? জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই। আমি একটু একটু মুফতি রেজাউল করিম সাহেবের কাছ থেকে আপনার প্রথম প্রশ্নের উত্তরটা একটু আলোচনা চাচ্ছিলাম।
আমি
মুফতি রেজাউল করিম সাহেব কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
জি, আপনি যদি একটু ওই প্রশ্ন উত্তরটা ভাই যে প্রশ্নটা করছে ইসলামে আসলে প্রশ্ন করার ব্যাপারে কি দিক নির্দেশনা দিয়েছে, এই ব্যাপারে উসুল ইফতার মধ্যে কি আছে, এই বিষয়গুলো যদি একটু আলোচনা করতেন।
এই বিষয়ে আপনি যে কথা বলেছেন অবশ্যই সেটা গুরুত্বপূর্ণ। আর আমাদের রিফাত ভাই তো বললেন যে উনি হয়তো ওনার প্রশ্নটা শুরু করেননি, শুধুমাত্র প্রশ্ন করা যাবে কিনা সে বিষয়ে উনি জানতে চেয়েছেন।
জি,
আচ্ছা আচ্ছা, না আমি যে উত্তরটা দিয়েছি এটাতে আপনি কিছু সংযুক্ত করতে চান কিনা ওই বিষয়ে?
না, যথেষ্ট দিয়েছেন। উনিও যেহেতু একটু ব্যস্ততা দেখালেন, তো আপনি যেটা বলেছেন কোরআনের দলিল দিয়ে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, এখানেই তো অনেক আলোচনা সুন্দরভাবে ফুটে উঠেছে। অবশ্যই উনি সে বিষয়টাকে সামনে রেখেই প্রশ্ন করবেন, জানার আগ্রহ নিয়ে। সুন্দর আলোচনা হয়েছে।
জি, জি, অবশ্যই ভাই।
জি জি জি, রিফাত ভাই বলেন।
আচ্ছা, জি, প্রশ্ন শুরু করতেছি। ইসলামে কিন্তু সব ধরনের প্রশ্ন করা যায়, এটা আমরা বুঝলাম। কিন্তু দেখলাম আমি একটা বিষয় যে আলেম ওলামাদের কাছে যখন যখন
সব ধরনের প্রশ্ন করা যায় না ভাই, আমি তো বললাম ভাই, সব ধরনের প্রশ্ন করা যায় এটা তো বলি নাই ভাই।
জি, যখন
কিছু শর্তের ভিত্তিতে প্রশ্ন করা যায় এটা বলছি।
আচ্ছা, ওই শর্তের ভিত্তিতে আপনার কোন শর্তগুলো হয়েছে কি, দুই তিনটা শর্ত বলছেন। একটা হচ্ছে অনর্থক, প্রশ্নটা যেন অনর্থক না হয়, এটা হচ্ছে একটা শর্ত। আরেকটা শর্ত, আরেকটা যে কি বলছিলেন?
মানে ব্যঙ্গ বিদ্রুপ করার জন্য যেন না হয়।
ব্যঙ্গ বিদ্রুপ করা, জি জি জি, এই দুইটা শর্ত, মানে এই দুইটা শর্ত।
তারপরে হচ্ছে আরো কিছু বলছিলাম, আরো কিছু কথা বলছিলাম যে প্রশ্নটা যেন হতেছে মানে জানার জন্য হয়, জানার জন্য হতে হবে।
জি জি জি, অবশ্যই জানার জন্য।
বিষয়টাকে খলতমলত করার জন্য বা এমনি প্রশ্ন করে বিষয়টা সময় নষ্ট করা, এই জন্য যেন না হয়।
আচ্ছা, আমার হুম, না না, আমার আর আমি যে প্রশ্নগুলো করবো এগুলো সবগুলো আমার জানার জন্য, কারণ অনেক দিন ধরে কিছু কনফিউশনের মধ্যে আছি।
হ্যাঁ, আপনার সাউন্ড লো, আপনি কি সাউন্ডটা বাড়াতে পারবেন?
জি জি, এখন ঠিক আছে ভাই?
হ্যাঁ বলেন।
হুম, আমি যে প্রশ্নগুলো করব, আমি তো মানে অনর্থক প্রশ্ন অবশ্যই করব না। আর আর বাজে শব্দ এর আশেপাশে আমি নাই। আচ্ছা, যাই হোক।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা একটু।
তো প্রথম প্রশ্ন হয়েছে।